দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, সব সারিয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, ও সব সারিয়া আল্লাহর কোরআন ধরো মা ধরো। এই কোরআনটা পড়লে ভাইরে কত ফজিলাত, যার কারণে সাহাবীরা পড়তেন সারা রাত। এই কোরআনটা পড়লে ভাইরে কত ফজিলাত, যার কারণে সাহাবীরা পড়তেন সারা রাত। কোরআন খানি বুকে নিয়ে জীবনটা গড়ো, কোরআন খানি বুকে নিয়ে জীবনটা গড়ো, সব সারিয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, ও সব সারিয়া আল্লাহর কোরআন ধরো মা ধরো। ছোট একটা ইখলাস সূরা তিনবার পড়িলে এক খতম কোরআন পড়ে সওয়াব যে মেলে। ছোট একটা ইখলাস সূরা তিনবার পড়িলে এক খতম কোরআন পড়ে সওয়াব যে মেলে। সাহাবীদের মতো করে আমলটা করো, আবু যর গিফারির মতো আমলটা করো, সব সারিয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, ও সব সারিয়া আল্লাহর কোরআন ধরো মা ধরো। আরে শোনো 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 বাবা মুমিন মুসলমান, আরে শোনো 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 মা গো মুমিন মুসলমান, একটা সন্তান আল্লাহ যাদের করিয়াছেন দান, সন্তানটারে শিখাও তোমরা হাদিস কোরআন, না হয় কিন্তু মরার পরে আছে জাহান্নাম, তোমার না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম। কথা ঠিক না ঠিক? আরে একটা সন্তান হবে যদি বানাও দুনিয়ায়, মরার পরে কোরআন পড়বে তোমার বিছানায়। একটা সন্তান হবে যদি বানাও দুনিয়ায়, মরার পরে কোরআন পড়বে তোমার বিছানায়। হাসর দিনে তাজ পরাবেন আল্লাহ মেহেরবান, হাসর দিনে মুকুট পরাবে আল্লাহ মেহেরবান, না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম, তোমার না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম। আরে একটা সন্তান আলেম যদি বানাও দুনিয়ায়, মরার পরে ইমাম হবে তোমার জানা যায়। একটা সন্তান আলেম যদি বানাও দুনিয়ায়, মরার পরে ইমাম হবে তোমার জানা যায়। এই ওসিলাই ক্ষমা করবে আল্লাহ মেহেরবান, এই ওসিলাই ক্ষমা করবেন রহিম রহমান, না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম, তোমার না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম। আরে শোনো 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 বাবা মুমিন মুসলমান, আরে শোনো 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 মা মুমিন মুসলমান, একটা সন্তান আল্লাহ যাদের করিয়াছেন দান, সন্তানটারে শিখো তোমরা হাদিস ও কোরআন, না হয় কিন্তু মরার পরে আছে জাহান্নাম। বন্ধু, না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম।